সারা জীবন সিঙ্গেল থাকার পর বাড়ি থেকে যখন জোর করে বিয়ে দেয়।
জোর করে বিয়ে দিয়ে দিল, জোর করে। কী বা এমন বয়স হয়েছিল আমার, তাতে বিয়ে দিয়ে দিল। এই তো মাত্র 31 বছর হলো, তাতে বিয়ে দেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছিলো। সারা জীবন সিঙ্গেলই থেকে গেলাম, আজ পর্যন্ত একটা প্রেমও করতে পারিনি, তার আগেই বিয়ে দিয়ে দিল গো, তার আগেই বিয়ে দিয়ে দিল। অন্তত একটা প্রেম করে ধোকা খাওয়ার পরে বিয়ে দিত, তা না। এদিকে এই লোকটাকে দেখো কেমন করে তাকিয়ে আছে, আমাকে বিয়ে করে কত খুশি, দেখে মনে হয় জীবনে কোনোদিন বিয়ে করেনি। বাড়ির লোকগুলো আমার কথা একবারও ভাবলো না, বিয়ে দিয়ে দিল এইভাবে। এ বাড়িতে আর কোনোদিনও আসবো না বিয়ের পরে, কোনোদিনও না। ম্যাম, ম্যাম, ফটো তুলবো, একটু পোজ দিন, পোজ দিন। উফ, এদেরকে দেখো, এদের শুধু ফটো আর ফটো। এভাবে না, এভাবে না, একটু হাসুন, হাসুন। একটু বরের দিকে তাকান, বরের দিকে তাকিয়ে ফটো তুলুন। আরে, শাড়িতে পা দিয়ে রেখেছে, পাটা সরাচ্ছেও না। এই বাচ্চাগুলোকে যে কি আসতে দেয় বিয়ে বাড়িতে? শ্বশুরবাড়িতে গিয়ে এখন আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, সবার জন্য রান্না করতে হবে, থাল বাসন মাজতে হবে। বিয়ে দিয়ে দিল গো আমায়, বিয়ে দিয়ে দিল, এখন আমার কি হবে? না না, মুখটা এভাবে বাংলা পাঁচের মতন করে রাখলে হবে না। এমনিতেও বাড়ি থেকে জোর করে বিয়ে না দিলে আমার কপালে আর বিয়েটাও জুটতো না। আজকে তো আমার বিয়ে, আমি নাচবো আজকে, আজকে আমি নাচবো, সবার থেকে বেশি নাচবো আজকে আমি। ম্যাম, সুন্দর সুন্দর পোজ দিন, ফটো তুলবো। কতগুলো সুন্দর সুন্দর পোজ দিয়ে ফটো তুলে রাখি, বিয়ের পরে ফটো দেখে যেন মনে না হয় বিয়ের সময় আমার মন খারাপ ছিল। আরে সবাইকে প্রণাম করো, প্রণাম করো। এভাবে না, এভাবে না, নিচু হয়ে প্রণাম করো। আজকালকার বউগুলো ঠিক করে প্রণামও করতে চায় না। আমাদের সময় আমরা নিচু হয়ে সবাইকে ভালো করে প্রণাম করতাম। আর ভালো লাগে না, শুধু প্রণাম আর প্রণাম। এদেরকে মনে হয় বিয়েবাড়িতে নিমন্ত্রণ করা হয় শুধু প্রণাম নেওয়ার জন্যই। যেই দিন থেকে বিয়ে ঠিক হয়েছে সেই দিন থেকে শুধু প্রণাম আর প্রণামই করো। এদের প্রণাম করতে করতে আমার কোমরটাই শেষ হয়ে গেছে। আজকে আমার বিয়ে, আমি নাচতে নাচতে বিদায় নিব। এ মা, এ মা, বউ দেখি নাচতে নাচতে যাচ্ছে গো।